তো হেই আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের দয়া বাংলার মতে আমি অনেক অনেক ভালো আছি। তো আমাদের গেমের মধ্যে চলে এসেছিল ইমোট রয়্যাল ইভেন্ট, তো এখান থেকে কিন্তু আমরা একটা ইমোট বের করছি আর আরেকটা ইমোট বাকি আছে পোপোজ ইমোটটা, তো আজকে আমরা ওইটা বের করব। তো চলো স্পিন করা যাক। বেশি কথা বলতে আমার ভালো লাগে না, তো এই কারণে আইসাই উড়াধুরা স্পিন হবে। তো ফার্স্ট টু হান্ড্রেড ডায়মন্ডে আমরা কিচ্ছুই পাইনি, তো চলো এবার সেকেন্ড স্পিনটা করে ফেলি। আমাদের তো এই জায়গা থেকে তিনটা ইমোটই আছে, আর মাত্র একটা পোপোজ ইমোটটা বের করতে পারলেই হয়ে যায়। তো যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো পেজটিকে ফলো করে রাখো, আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলটা আবার ডাউন হয়ে গেছে, তো আমার এই ভিডিওটা ছিল না, ওটাতে অনেকগুলোই ভিউজ পাইছিলাম, ওয়ান কের মতো ভিউজ আসছে। তো ওই ভিডিওর গিভওয়ের উইনারকে আজকে দেখাতে পারতেছি না, নেক্সট ভিডিওতে গিভওয়ে উইনারকে দেখাই দিব। আর এই ভিডিওটাতেও গিভওয়ে থাকতেছে তোমাদের মাঝে, এই ভিডিওটাতে গিভওয়ে দিব একটা উইকলি লাইট। তো তোমরা যদি সাবস্ক্রাইবার তিনশো করে দিতে পারো এই ভিডিওটাতে, আমার সাবস্ক্রাইবার এখন কত আছে, প্রায় দুশো সত্তরের মতো। তো যদি তিনশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়, একটা উইকলি, দুইটা উইকলি লাইট দেবো, যাও দুইটা উইকলি লাইট দিয়ে দেবো। তো এই কথা বলতে বলতে এইদিকে অনেকগুলো স্পিন করে ফেলছি। তো চলো এখানে আবার সিঙ্গেল স্পিন করতেছি, আল্লাহ পাওয়ার মধ্যেই আছি আমরা, প্রায় কাছাকাছি। আর যা যে কথা বলতেছিলাম ভাই, আমি মনে হয় আর ভিডিও তেমন বানাইতে পারবো না, কারণ আমার ফোনটা নিজের ইচ্ছাতেই আসার দিয়ে ভাঙছি। তো এই ভয়েসটাই দিতেছি অনেক কষ্ট করে, তো মনে হয় না আর ওই রকমভাবে রেগুলার হইতে পারবো ইউটিউবে। তো ভাই যা হওয়ার হয়ে গেছে, আপনারা অনেক মিস করছেন আমারে। এতদিন পর ভিডিও আপলোড করা ধরছিলাম, তো তারপর আবার নিজের দোষে আবার মনে হয় ভিডিও ছাড়া অফ করে দিতে হইব, তো কিছু করার নাই ভাই। কিন্তু আমারও অডিয়েন্স আছে, আমি এত ছোট কন্টেন্ট ক্রিয়েটর হয়েও আমার অডিয়েন্স আছে, আমাকে মিস করে, এগুলা শুনলে অনেক ভাল লাগে ভাই। অনেকেই কমেন্ট করে ভাই আপনাকে অনেক মিস করছে অনেক দিন পর। তো এইটাই আমাদের লাস্ট স্পিন মনে হয়, হ্যাঁ লাস্ট স্পিন, কংগ্রাচুলেশন। ও ভাই পোপোজ রিমোটটা পেয়ে গেলাম অবশেষে আমরা। তো আমাদের কিন্তু ফুলফিল ডায়মন্ড লাগছে এটা বের করতে, আর কিছু বলার নেই। তো যারা যারা এখনও ভিডিওতে লাইক দাও, ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমাদের কাঙ্ক্ষিত ইউআইডিটি কমেন্ট করো, তাহলে তোমরা পেয়ে যেতে পারো দুইজন উইকলি লাইট। তো আর বেশি দেরি করো না ভাই, আমি ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর, আমি ওইরকম বড় বড় কোনো ইয়ে দিতে পারতেছি না, উইকলি মান্থলি, উইকলি মাঝে মধ্যে দেই, তো বলেই তো তোমাদের আজকে উইকলি লাইট দেওয়ার কথা। তো আমি তো ওইরকম বড় কোনো ইউটিউবার না যে আমার ওইরকম টাকা পয়সা আমি আর্নিং করতে পারি না ইউটিউব থেকে, তাই এই কারণে ভালো গিভওয়েও দিতে পারি না। যেটা দেই আমার নিজের থেকে দেই, যেটা কমপ্লিট ইভেন্ট কমপ্লিটও করি সেটা আমার নিজের থেকে করি। তো তোমরা তো জানোই ছোটো চ্যানেল নিয়ে উঠা খুবই মুশকিল। তো তোমরা সাপোর্ট করতে থাকো, আর আমি আছি তোমাদের পাশে, এইভাবে সাপোর্ট ভিডিও ছেড়ে যাবো, আর তোমরা আমার পাশে থেকে সাপোর্ট দিও ভাই। তো আমরা পোপোজ ইমোটটা কই রাখলাম এটা দেখাতেই পারতেছি না। পোপোজ ইমোটটা অনেকেরই পছন্দের একটা ইমোট ভাই, আমারও পছন্দেরই ছিল। এ হার্ড ইমোটটা বের করতে পারি নাই, খুব স্যাড, এর আগে বের করতে পারি নাই। তো ভাই সেই রকম মনে হয় রেগুলার ভিডিও আপলোড দিতেও পারি নাও পারি, আমার শিওর নাই, কারণ আমার ফোনের ডিসপ্লে মায়ের গেছে একবারে পুরো কুচি কুচি করে ফেলছি, মানে দেখা যাইতেছে কোনো রকম ডিসপ্লেটা কালো হয় নাই এখনও, কিন্তু ফোন বাঁকা হয়ে গেছে, কিছু বলার নাই। তো অনেক কথা বলে ফেলছি আপনাদের এর মাঝখানে। তো গিভওয়েতে উইনার হতে গেলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা লাগবে, তাহলেই কিন্তু গিভওয়ের উইনার হবে। আর তোমাদের কাঙ্ক্ষিত ইউআইডিটি কমেন্ট করে দিও, তাছাড়া কিন্তু ডায়মন্ড পাবা না। তো অনেক কথা বলছি, আর কথা বলতে চাচ্ছি না, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।